হিন্দুরা আমাদের ভাই ভাই, আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, আমরা ট্রান্সফর্ম হয়ে আমরা এখানে মুসলিম হয়েছি। কাজেই আমাদের দাদারা যখন হিন্দু ছিল তখন তারা যেভাবে তাদের ইসলামের সৌন্দর্যকে তারা দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hindu Kotha, আমি আকাশ আপনাদের সাথে। সারা পৃথিবীতে একমাত্র সনাতন ধর্মই এমন একটি ধর্ম যেখানে সত্য, অহিংসা, সহনশীলতা, ন্যায়, প্রেম এবং জীবনের উন্নতি প্রাকৃতিকভাবে অন্তর্ভুক্ত। আমাদের ধর্মগ্রন্থ সবসময় জীবের উপর দয়া করতে শেখায়। আমাদের বেদ বলে সারা বিশ্ব এক পরিবার। সনাতন ধর্মে বিশ্বাসী লোকেরা পৃথিবীর যেখানেই থাকুক না কেন তারা সবসময় পরোপকারে লিপ্ত থাকে। শুধু তাই নয়, তারা অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতিও সমান সম্মান প্রদর্শন করে, যেমনটা তারা নিজের ধর্মের লোকেদের প্রতি করে। তবে বিশ্বের অনেক ধর্মের মানুষ সনাতন ধর্মাবলম্বীদের সাথে তেমন আচরণ করেন না যেমনটা তারা নিজেদের লোকেদের সাথে করে। সময় সময় আপনারাও দেখেছেন কিভাবে অন্যান্য ধর্মের লোকেরা আক্রমণ চালিয়ে যায় এবং আমাদের ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু জয় সবসময় সত্যেরই হয়। এই কারণেই মুঘলরা চাইলেও সনাতন ধর্মকে শেষ করতে পারেনি, ইংরেজরাও পারেনি। এই সনাতন ধর্ম সৃষ্টির শুরু থেকেই আছে এবং প্রলয়ের শেষ পর্যন্ত থাকবে। এটাই চরম সত্য। যারা এই ধর্মকে ধ্বংস করতে চায় একদিন তারাই মুছে যাবে এবং কেবলমাত্র সনাতন ধর্মই তখন বেঁচে থাকবে। নমস্কার, আপনারা দেখছেন Hindu Kotha, আমি আকাশ আপনাদের সাথে। ভিডিওতে আরো এগিয়ে যাওয়ার আগে আপনি একজন হিন্দু হলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম।
এই দেশে আমাদের দুই পুরুষ তিন পুরুষ আগে গেলেও নাম দেখতে পাওয়া যায় শ্রী শ্রী আব্দুর রহিম, শ্রী শ্রী আব্দুর করিম, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা কিন্তু হিন্দু ছিল। এই হিন্দু বিধৌত দেশে হজরত শাহজালাল রহমতুল্লাহ এসে, হজরত শাহ পরান রহমতুল্লাহ এসে আমাদেরকে মুসলমান বানালেন। আজ তাদের কারণে আমাদের মসজিদ হয়েছে, তাদের কারণে আমাদের মাদ্রাসা হয়েছে, তাদের কারণে আমরা আমাদের ইসলাম ধর্ম পেয়েছি।
একশো আট উপনিষদ সহ অন্যান্য ধর্মগ্রন্থের বিষয় জানার জন্য বাল্মীকি রামায়ণ, রামচরিত মানস এবং সর্বোপরি ভগবত গীতা হল সনাতন ধর্মের মহান গ্রন্থ। ভগবত গীতা হল একমাত্র এমন ধর্মগ্রন্থ যা ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত। এটি এমন একটি গ্রন্থ যেখানে মানব জীবনের সব প্রশ্নের উত্তর আছে। যে ব্যক্তি গীতা পড়েন তিনি নিজের জীবনে নতুন নতুন উচ্চতা ছুঁতে থাকেন। আপনারা সবাই জানেন, যখন মহাভারতের যুদ্ধের সময় অর্জুন নিজের আত্মীয় স্বজনদেরকে নিজের বিপক্ষে যুদ্ধের জন্য দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন, তখন তিনি হতাশ ও নিরাশ হয়ে যুদ্ধ করতে অস্বীকার করেছিলেন। তখনই ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতা উপদেশ দেন। এই উপদেশ শুধু সনাতন ধর্মাবলম্বীদের জন্য নয়, বরং সারা বিশ্বের সকল প্রাণীদের জন্য প্রযোজ্য। যেমন দশম অধ্যায়ের বিশ নম্বর শ্লোকে তিনি বলেন, আমি সমস্ত প্রাণীর আত্মা, শুরু, মধ্য ও শেষ আমি। বন্ধুরা, ভগবত গীতা মানুষকে জীবনের কঠিন সময়গুলিতে লড়াই করার শক্তি দেয়। এক সময় এমনও এসেছিল যখন কিছু ভিন্ন ধর্মাবলম্বী গীতার উপর নিষেধাজ্ঞা চেয়েছিল, এমনকি রাশিয়ার মতো ভারতের বন্ধু রাষ্ট্রেও গীতার বিরুদ্ধে আদালত পর্যন্ত মামলা হয়
আরে আপনার কাবা ঘরই তো হিন্দুর টাকা দিয়ে করা আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ দাদারা কাবা ঘর নির্মাণ করেছেন, তখন তো কেউ মুসলমান হয়নি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বাচ্চা ছেলে, পরনের কাপড় খুলে কাঁধে দিয়ে পাথর বহন করে কাবা ঘর বানাতে গেলেন, তখন তো তিনি নবী হননি।
এবং সংসদেও বিষয়টি উঠেছিল। তখন সেখানে শ্রী প্রভুপাদ এর নেতৃত্বে হরে কৃষ্ণ আন্দোলনের মাধ্যমে গীতার প্রচার হচ্ছিল। এর প্রভাব এতটা ছিল যে প্রতিদিন হাজার হাজার মানুষ সনাতন ধর্মে ফিরে আসছিলেন। এই জিনিসটি সেখানে কিছু মৌলবাদীদের পছন্দ হচ্ছিল না, তাই তারা সব ধরনের ধর্মগ্রন্থ প্রিন্টিংয়ের উপর নিষেধাজ্ঞা জারি করে। ইসকনের সঙ্গে যুক্ত দুজন ব্যক্তি যারা পরস্পরের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তারা গীতা প্রচার করছিলেন। গীতা পাঠ করে তাদের জীবনে বিশাল পরিবর্তন আসে। তারা খারাপ অভ্যাস ছেড়ে জীবন সম্পর্কে জ্ঞান লাভ করে। এ কারণে তারা গীতার প্রচার চালিয়ে যাচ্ছিলেন। এরপর পুলিশ গীতার কপি সহ দুজনকেই গ্রেপ্তার করে এবং জেলে পাঠায়। জেলে গিয়ে তাদের উপর কঠোর নির্যাতন চালানো হয়। একজন ছিলেন কিশোর গার্গ, যিনি সনাতন ধর্ম গ্রহণ করার পর নিরামিষ আহার গ্রহণ করতেন এবং মাংস ত্যাগ করেছিলেন।
এবং আপনারা স্বীকার করতে বাধ্য হবেন যে আপনাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষে যারা ছিল পূর্বাপর সবাই একসময় হিন্দু ছিল, কিন্তু আলেম, পয়গম্বর, আউলিয়ারা এসে এখানে দ্বীন ইসলামের প্রচার করে শান্তির বার্তা দিয়ে সমস্ত জনমানুষের হৃদয় দাওয়াত দিয়ে গ্রহণ করে নিয়েছে। এখন সংখ্যাগুরু জনগোষ্ঠী আপনারা।
কিন্তু জেল প্রশাসন তাকে জোর করে আমিষ খাবার দেয়। ফলে তিনি দুই বছর ধরে শুধু পাউরুটি খেয়ে জীবন কাটিয়েছিলেন। এইভাবে দিন কাটানোর পর স্যার কিশোর গার্গ অসুস্থ হয়ে পড়েন এবং তার মৃত্যু হয়। রুশ পুলিশ যেখানে সেখানে কোনো সনাতনীকে দেখলেই তাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিত। রাশিয়ার পুলিশ জোরপূর্বক সনাতন ধর্মের প্রচার ও প্রসার বন্ধ করতে চাইছিল। উনিশশো আটানব্বই সালে মস্কোর মধ্যে Council of Religious Affairs Hare Krishna মিশনকে রেজিস্টার করে এবং তারপর থেকেই রাশিয়ায় ভগবদ গীতাকে আইনত স্বীকৃতি দেওয়া হয়। এর ফলে সনাতন ধর্মের প্রচার আবারও শুরু হয়। উনিশশো একানব্বই সালে রুশ সরকার একটি বৈশ্বিক মন্দির এবং সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করার প্রস্তাব পাশ করে এবং জমি দেওয়ার কথাও বলে। কিন্তু এই পদক্ষেপ খ্রিস্টান ও মুসলিম গোষ্ঠীর লোকেদের কাছে অপছন্দ হয় এবং তারা এর বিরোধিতা করে। সবচেয়ে বেশি বিরোধিতা করে অর্থোডক্স চার্চ কাউন্সিল। এই বিরোধিতার কারণে দু হাজার চার সালে রুশ সরকার জমি ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তখন হিন্দু হয়ে যাওয়া রুশ নাগরিকেরা ভারত সরকারের কাছে সাহায্যের আবেদন করেন যাতে ভারত এই বিষয়ে হস্তক্ষেপ করে। সেই সময় রাশিয়ায় সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার শুরু হয়, তাদের শোভাযাত্রার উপর হামলা হয়, মন্দিরে হামলা হয়, যা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে সমালোচিত হয়। এর ফলে ভারত ও আন্তর্জাতিক মহলের চাপের মুখে রুশ সরকার জমি ফেরত নেওয়ার সিদ্ধান্ত বাতিল করে। কিন্তু দু হাজার এগারো সালে আবারও রাশিয়ায় একটি আদালত ভগবত গীতার উপর নিষেধাজ্ঞা জারি করে। এই ঘটনায় ভারতের সংসদে তীব্র বিতর্ক হয়। এটি ছিল প্রথমবার যখন সংসদের সরকার ও বিরোধী দল একসঙ্গে অবস্থান নেয়। ভারতের কূটনীতি এবং আন্তর্জাতিক চাপের ফলে দু হাজার বারো সালে রুশ আদালত সেই রায়কে প্রত্যাহার করতে বাধ্য হয় এবং একবার আবার সনাতন ধর্ম বিস্তার লাভ করে। বন্ধুরা, বর্তমানে রাশিয়ায় ভারতীয়দের সংখ্যা মাত্র পনেরো হাজার হলেও সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা এক লক্ষেরও বেশি। ভগবত গীতার প্রভাব এতটাই বেশি যে প্রতিদিন সেখানে নতুন নতুন লোক সনাতন ধর্ম গ্রহণ করছে। রুশ জনগণ মাংস খাওয়া ছেড়ে দিয়ে সম্পূর্ণভাবে নিরামিষ ভোজী হয়ে গিয়েছে। তারা বিয়ে, হোলি, দীপাবলি, জন্মাষ্টমীর মতো উৎসবও খুব ধুমধামের সঙ্গে উদযাপন করে। এসব দেখে মনে হয় যদিও দেরিতে হচ্ছে, কিন্তু একদিন পুরো বিশ্বই সনাতনী হবে, কারণ সনাতন ধর্মই শুরু এবং সনাতনই শেষ। দু হাজার চোদ্দ সালের আগে পর্যন্ত ভারতের পরিচয় ছিল তাজমহল, কুতুব মিনার ইত্যাদি দিয়ে, কিন্তু দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর তার শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি বহু রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানান এবং গীতার একটি কপি উপহার দেন। এরপর থেকেই প্রধানমন্ত্রী মোদী যেখানেই বিদেশ সফরে যান সঙ্গে ভগবত গীতা নেন এবং সেই দেশের রাষ্ট্রপ্রধানকে উপহার দেন। আজ ভারতের পরিচয় ভগবত গীতা দিয়ে হচ্ছে। গীতার মাধ্যমে তিনি শুধু বিশ্বের সামনে ভারতের মর্যাদা বৃদ্ধি করছেন এবং ভারতের প্রকৃত সংস্কৃতিরও পরিচয় করিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং
হিন্দুরা আমাদের ভাই ভাই, আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, আমরা ট্রান্সফর্ম হয়ে আমরা এখানে মুসলিম হয়েছি। কাজেই আমাদের দাদারা যখন হিন্দু ছিল তখন তারা যেভাবে তাদের ইসলামের সৌন্দর্যকে তারা দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
এই দেশে আমাদের দুই পুরুষ তিন পুরুষ আগে গেলেও নাম দেখতে পাওয়া যায় শ্রী শ্রী আব্দুর রহিম, শ্রী শ্রী আব্দুর করিম, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা কিন্তু হিন্দু ছিল। এই হিন্দু বিধৌত দেশে হজরত শাহজালাল রহমতুল্লাহ এসে, হজরত শাহ পরান রহমতুল্লাহ এসে আমাদেরকে মুসলমান বানালেন। আজ তাদের কারণে আমাদের মসজিদ হয়েছে, তাদের কারণে আমাদের মাদ্রাসা হয়েছে, তাদের কারণে আমরা আমাদের ইসলাম ধর্ম পেয়েছি।
আরে আপনার কাবা ঘরই তো হিন্দুর টাকা দিয়ে করা আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ দাদারা কাবা ঘর নির্মাণ করেছেন, তখন তো কেউ মুসলমান হয়নি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বাচ্চা ছেলে, পরনের কাপড় খুলে কাঁধে দিয়ে পাথর বহন করে কাবা ঘর বানাতে গেলেন, তখন তো তিনি নবী হননি।
এবং আপনারা স্বীকার করতে বাধ্য হবেন যে আপনাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষে যারা ছিল পূর্বাপর সবাই একসময় হিন্দু ছিল, কিন্তু আলেম পয়গম্বর আউলিয়ারা এসে এখানে দ্বীন ইসলামের প্রচার করে শান্তির বার্তা দিয়ে সমস্ত জনমানুষের হৃদয় দাওয়াত দিয়ে গ্রহণ করে নিয়েছে। এখন সংখ্যাগুরু জনগোষ্ঠী আপনারা।